আজ বৃহস্পতিবার 12ই কার্তিক 2025 সালের 30শে অক্টোবর। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে জগদ্ধাত্রী পূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রৌং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, দান করুন। মন্দিরে হলুদ রঙের জিনিস আপনারা দান করতে পারেন, ছোলার ডাল দান করতে পারেন, কাঁচা হলুদ দান করতে পারেন। আজ স্নানের দলের জলে একটু কাঁচা হলুদ দিয়েও স্নান আপনারা করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনা কিন্তু এই জীবন এক প্রকার অন্ধকার। আর সম্প্রতি সুদীর্ঘ 12 বছর পর গুরু বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ। গুরু বিনা জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যে কোনো পরিস্থিতিতেই মানসিক উদ্বেগকে কন্ট্রোলে রাখতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। ডমিনেটিং নেচারের যেন হবেন না। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে, কাউকে টাকা পয়সা যেন ধার দেবেন না। যদি প্রয়োজন পড়ে, যদি ধার দিতেই হয় তাহলে লিখিতভাবে প্রমাণ গ্রহণ করুন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। স্থগিত কোনো প্রকল্প বা পরিকল্পনা চূড়ান্ত রূপ কিন্তু নিতে পারে। আজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধেবেলার মূল্যবান সময় কিন্তু নষ্ট হতে পারে। কেরিয়ারে কিন্তু রেসপন্সিবিলিটি আপনার কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের করা উচিত। আজ আপনারা আবার নতুন করে একে অপরের প্রেমে পড়তে চলেছেন। চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ গৃহে ঐক্যতার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে কর্ম করবেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণই পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। তৎসত্ত্বেও বলবো মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে।